আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যারা আমরা বাদাম চাষ করছি, বাদাম চাষ করে মাথায় হাত। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। এখন কিন্তু ফল আসছে, আমি আপনাদের দেখাই ফল কেমন আসতেছে। এই দেখতেছেন, এই দেন ফল কিন্তু অলরেডি চলে আসছে। কিন্তু এই যে ফল বয়স প্রায় হওয়ার মনে করেন যে সময় হয়ে গেছে, এদিক দিয়ে মনে করেন যে পানি নাই। আর একটা সমস্যা পোকা, পোকা এমন পরিমাণে মানে ক্ষতি করতেছে, পোকার কারণে সব বাদাম নষ্ট। আমি দেখাই, দেখেন গাছের আগালে কেমন কেমন পোকাগুলো কেমন করতেছে। এই দেখছেন পোকাটা প্রত্যেকটা পাতা মনে করেন যে এই যে এইভাবে এরকম খাওয়া, মনে করেন যে পাতাগুলো খাওয়া। আর পাতা খেলে তো সমস্যা, যদি রোদের আলো পর্যাপ্ত পরিমাণে গাছে না টানে তাহলে কিন্তু বাদাম বয়স মানে পুরাট হবে না, বাদাম নষ্ট হয়ে যাবে। হয়তো বা দেখবেন যে বাদামের চেহারা অনেকগুলাই হবে, কিন্তু বয়স যদি না হয় ওই বাদামের দানা হবে না, দানা না হলে তো বাদামের ওজন হবে না। তার জন্য আমি দেখাই আরও আপনাদের যেমন যে পরিমাণ পোকা হয়েছে বাদামের। এই যে দেখেন পোকাগুলা খালি মনে করেন যে নড়তেছে খালি। এই যে একটা উপরে দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু অন্য কোনো একটা গাছে মানে বসে আছে পোকাটা। এমন মনে করেন যে প্রত্যেকটা গাছেই পোকা আছে। আর যদি দেখাই আমি, মনে করেন যে পোকা কিন্তু এক গাছ থেকে আরেক গাছে এগুলো কোনো যাইতে সময় লাগে না, এগুলো হচ্ছে মনে করেন যে ইয়ার মতো যাইতেছে। দেখেন গাছগুলা কেমন পরিমাণে খায় ফেলছে কিভাবে, আমি দেখাই। পোকা মনে করেন যে এই দেখেন পোকা দেখছেন, এই দেখেন পোকাটা কেমন করতেছে দেখছেন। ওই দুইটা পোকা না, একসাথে দুইটা পোকা একসাথে যে পড়ে গেল, দুইটা পোকাই পড়ে গেল। কিন্তু এমন মনে করেন যে পুরা খেতে মনে করেন যে এরকম পোকা। এই যে আরো পোকা দেখাই, প্রত্যেকটা গাছে এই পরিমাণে পোকা যদি থাকে কিভাবে গাছের মনে করেন যে পাতাটা ঠিক থাকবে? পাতাটা হওয়ার আগেই মনে করেন যে নষ্ট করে ফেলতেছে। তো মনে করেন যে এই যে আমি দেখাই পোকাগুলো আরো, এই যে দেখেন, এই যে নিচে দেখতেছেন তো পোকাগুলো, কিন্তু আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এই পোকাটা খাওয়া দাওয়ার পর কেমন মোটা হয়েছে দেখেন, পাতাগুলা খাওয়ায় মনে করেন যে পাতার একটা দেখতে যে সৌন্দর্যটা আছে এটা রাখে নাই। এই পোকাটা দেখেন, এইটা পোকা কি পরিমাণ মোটা হয়েছে আর কিভাবে খায় এগুলা মনে করেন যে খাওয়ার যে সিস্টেমটা দেখেন। এই গাছটার আগালে কোনো পাতা আছে? কোনো প্রকার পাতা নাই। পাতা থাকবে কিভাবে? আগে মনে করেন যে খাওয়া দাওয়া শেষ, খায় একবারে নষ্ট করে ফেলছে। তো এইটার এখন স্প্রে কি কি দেওয়া হয়েছে, তারপরেও ফুল কাজ হয় নাই। অনেক সময় দেখবেন যে পোকা সঠিক ওষুধ না পড়ার কারণে কোনো প্রকার উপকার হয় না। এই দেখেন পোকাগুলো কীভাবে আসতেছে দেখছেন। খালি আজকে আমি পোকাই দেখালাম। বাদাম চাষ করে মনে করেন যে পুরাই মাথায় হাত। এখন যদি মনে করেন যে ফল চলে আসছে, এই সময় যদি এই নষ্টটা হয় তাহলে তো কোনো লাভ নাই। মনে করেন যে ফলটা নষ্ট হয়ে গেলে তো বাদাম চাষ করে লাভ নাই। ফলের ওজন যদি না হয়, খালি চুচা বা ছোলা হয়ে তো কোনো লাভ হবে না। তাই সঠিক সময়ে সঠিক ওষুধ স্প্রে করতেই হবে। আর এই পোকার ওষুধ যদি সঠিক সময়ে দেওয়া না যায় তাহলে কিন্তু এই পাতাগুলো দেখছেন তো কী পরিমাণে একবার নষ্ট করে ফেলছে না, এমন হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।